আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। যারা সৌদি আরবে বর্তমানে অবস্থান করছেন, অনেক লোকের নামে কিন্তু জানা অজানা কিন্তু মামলা হতে যাচ্ছে। আপনার নামে যদি মামলা হয় তাহলে কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন না যে আপনার নামে মামলা হয়েছে, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার নামে মামলা হয়েছে কিনা? অনেক ধরনের সিস্টেম আছে, যে সিস্টেমগুলো আপনার দেখতে পারবেন। আপনার নামে যদি কোনো মামলা হয় কিংবা কোনো জরিমানা আসে কিংবা কোনো ভায়োলেশন চলে আসে, তাহলে আপনার যে সিস্টেম, এটা আপসের মাধ্যমে আপনি জানতে পারবেন। আরেকটি মাধ্যম হচ্ছে অনলাইন, যে কোনো একটি অ্যাপস ব্যবহার করে আপনি সেগুলো জানতে পারবেন আপনার নামে মামলা হয়েছে কিনা, আপনার নামে কোনো ভায়োলেশন আছে কিনা। এখন যদি আপনার নামে কোনো মামলা হয় তাহলে আপনি কি করবেন, আপনার কি করণীয় আছে, একবার কি চিন্তা করে দেখেছেন? যারা আমার বাংলাদেশের ভাইয়েরা সৌদি আরবে অথবা মিডল ইস্টে কোনো কান্ট্রিতে আপনারা জব করছেন, জানা অজানাভাবে আপনার নামে মামলা হয়ে যেতে পারে। মামলা হয়ে গেলে করণীয় কি, সেটির বিশেষ তথ্য আমি আপনাদেরকে প্রদান করব ইনশাল্লাহ। আপনি একজন বৈধ একজন প্রবাসী, আপনি যে কোনো কোম্পানিতে সৌদি আরবে কাজ করছেন, এভাবে আপনার দিন অতিবাহিত হচ্ছে। হঠাৎ আপনার ফোনে কোনো কল আসলো যে আপনি কোথায় আছেন। যে কোনো মানুষ সৌদি আরবের যে কোনো ভাষায়, আপনার আরবি ভাষায় বলতে পারে যে আপনি হয় নিন্তা। এটা অর্থটা আমরা কিন্তু সবাই মোটামুটি জানি। যে কোনো একটি সংস্থা থেকে, যে কোনো একটি পরিবেশ থেকে, অথবা সরকারি সৌদি আরবের যে কোনো মহল থেকে, অথবা আপনার কোম্পানি থেকে, অথবা যে কোনো বিষয় থেকে আপনার এই প্রশ্নটি আপনার মোবাইলে করতে পারে কল করার মাধ্যমে। আপনাকে বলবে যে আপনি কোথায় আছেন। এটির আরবিক হচ্ছে হয়ানিন্তা।
তখন আমরা কাজের সুবাদে অথবা যে কোনো পরিবেশের মাধ্যমে আমরা কিন্তু বলতে বাধ্য হই যে এই যে জায়গাতে আপনি আছেন ওই জায়গার নাম কিন্তু আপনারা বলতে বাধ্য হন। এটাই কিন্তু একটা পরিবেশ, এছাড়া তো এখানে উত্তর দেওয়ার কিছু নাই। যদি কোনো আরবিতে এই কথাটা বলে তাহলে আপনাকে এই কথাটা বলতে হবে যে আমি ওই জায়গাতে মধ্যে আছি। তখন কিন্তু ফোনটা কেটেও যেতে পারে অথবা আরও কোনো কথা আপনার সাথে বলতে পারে। আপনার নামে যে মামলা হয়েছে এটা কিন্তু আপনি জানেন না, কিন্তু যারা মামলাটা করেছে তারা জানে এবং যে পুলিশ স্টেশনে মামলাটা আপনার ফাইল রেডি হয়েছে তারা জানে। তখন আপনাকে তারা খোঁজ করে বাহির করবে যে আপনি কোথায় আছেন। এটি হচ্ছে এই ধরনের প্রশ্নের একটি প্রেক্ষাপট। যাই হোক, এখন বড় কথা হচ্ছে তখন আপনাকে এই কল করা হলে তখন আপনি জায়গার নাম বলে দিতে পারেন অথবা নাও বলতে পারেন। এটা আপনার ফোন কলের উপর ডিপেন্ড করবে, আপনি হ্যাঁ অথবা না কি উত্তর দিবেন এটা আপনার উপর ডিপেন্ড করবে। কিন্তু এই ধরনের প্রশ্ন আসতে পারে। যাই হোক, এখন আপনি কি করবেন? তখন তো আপনি ফোনটা কেটে দিলেন, আপনি তো জানেন না, আপনার জানারও প্রয়োজন নাই, কারণ আপনি তো কাজে কাজে মগ্ন আছেন অথবা যে কোনো একটি পরিবেশের মধ্যে আছেন। এটা তো প্রশ্ন ফোন আসতেই পারে। তখন আপনাকে এভাবে 1 মাস কিংবা 2 মাস চলে যাবে, 3 মাস চলে যাবে। এই যে ফোন কলের যে সিস্টেমটা, তখন কিন্তু এভাবে 1 মাস 2 মাস চলে যাবে। কথাটা কি বুঝতে পারছেন? আপনার নামে যে মামলা ফাইল রেডি হয়ে যাচ্ছে এবং এটা যে কোনো যদি পুলিশ সোর্স থেকে হয় তাহলে পুলিশরা প্রথম কল করবে হেডকোয়ার্টার থেকে, যার যেই পুলিশের কাছে অথবা যেই থানার মধ্যে অথবা যে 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 থানা করা হবে ওই থানা থেকে এটা হেডকোয়ার্টারে চলে যাবে। হেডকোয়ার্টার থেকে এগুলা তদন্ত করা হবে যে এই লোকটা কোথায় আছে। এখন আমি আপনাকে যে বলছিলাম আপনার যে পাসপোর্ট কোথায়, আপনার ইকামা কোথায়, আপনার সিম কার্ড কোথায়, আপনার নামে কয়টা সিম কার্ড আছে, এগুলা কিন্তু হেডকোয়ার্টারে, পুলিশ হেডকোয়ার্টারে কিন্তু তদন্ত করা হবে। যখন আপনার নামে মামলা হয়ে যাবে, আপনি তো কিছু জানেন না, আপনার কিছু জানার সিস্টেম নাই, আপনি কিভাবে জানবেন? আপনি হয়তো জানবেন না, কিন্তু আপনার নামে যে বা যারা মামলাটা করেছে, সৌদি আরবের কোনো বাসিন্দা অথবা যে কোনো বাংলাদেশি, যে কোনো দেশের মানুষ কিন্তু মামলা করতে পারে। কিন্তু এক থানা থেকে এটা হেডকোয়ার্টার চলে গেছে। হেডকোয়ার্টার যাওয়ার পরে আপনি কয়টা সিম কার্ড ব্যবহার করেন, আমি কিন্তু আপনাকে প্রথম পর্বের যে ভিডিও ওইখানেই বলছিলাম যে সিম কার্ড কীভাবে সংগ্রহ করেছেন, ওই সিম কার্ড অনুযায়ী আপনাকে ট্র্যাকিং করা হবে যে আপনি কোথায় আছেন এবং আপনি আপসেট দিয়েছেন এয়ারপোর্টে, সেখান থেকেও আপনাকে ট্র্যাকিং করা হবে এবং পাসপোর্ট মাধ্যমে আপনাকে ওরা খোঁজ করে বাহির করবে যে আপনি কোন লোকেশনে আছেন। এটি হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার থেকে এই কল করা হবে আপনাকে, এই তদন্ত বাহির করে ওরা আপনাকে লোকেশন ট্র্যাকিং করবে। আজ আপনাদের সাথে এ পর্যন্তই কথা শেয়ার করলাম। আরও ভিডিও এই মামলা মোকদ্দমায় আপনারা পেতে চাইলে আমাকে কমেন্ট করুন, আমাকে তথ্য ইনফরমেশন দিতে পারেন, আপনাদেরকে আমি সহযোগিতা করব। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।